সুলির বাচ্চা হচ্ছে মোট পাঁচটা। এখন আমরা সুলিকে খাবার দেবো। এখানে খাবার রেখে দিয়েছি পাঁচটা বাচ্চা সহ। আয় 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 সুলি, আয় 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 আয়। এসো এসো সবাই এসো, খাও খাও খাও। আয় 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 চলি, আয় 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 চলে চলে আয় আয় আয়। আয় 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 আয়। এই যে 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 এখান থেকে এসো, এখান থেকে এসো, উপর থেকে আসো। আয় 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 আয়। তুমি যাও, তুমি যাও। আয় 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 আয়।
আয় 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 আয়, চলে চলে, আয় আয় আয়, চলে এসে গেছে বাচ্চারাও। আয় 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 আয়, খাও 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 খাও, সবাই খাও। ওরা মোটামুটি ও বাচ্চা দিছে এবার। এখানে বাচ্চা দেওয়ার ফলে ও লুসিকে সহ্য করতে পারে না। লুসিকে আঁকড়া আক্রমণ করে ও পরাজিত করে এখানে জায়গা করে নিয়েছে। আগে এখানে লুসি বাচ্চা দিত, লুসি এখন যাযাবর, অনেক কষ্টে আছে। এদের সঙ্গে মোটে আন্ডারস্ট্যান্ডিং করানো যাচ্ছে না, কারণ যেহেতু এটা লুসির জায়গা ছিল, ও লুসিকে সহ্যই করতে পারে না। আপাতত জায়গাটা এদের নিরাপত্তার জন্য বাচ্চা পাঁচটাই বেঁচে আছে এবং এদের রক্ষা, যদিও লুসি ওদের বাচ্চাকে আক্রমণ করে না, মারে না। আর ওদের যারা এখানে যে ফিমেলগুলো রয়েছে, অ্যালেক্স, লিটো, এরা এদের দেখাশোনা করে, রক্ষণাবেক্ষণ করে। এটা হলো ওদের রাতের খাবার। দিনের বেলা ওদের জন্য রয়েছে ছাগল, গরু এবং মুরগির নাড়িভুঁড়ির চামড়ার সেদ্ধ করা খাবার। এখন ওর পর্যাপ্ত খাবারের প্রয়োজন, যেহেতু পাঁচটা বাচ্চা আর দুধ দিতে গেলে ওদের পর্যাপ্ত। এখন বাচ্চারাও খাবার উপযোগী হয়ে গেছে, ওদেরকেও খাবার দিতে হবে। এবং এরা রয়েছে আমার কর্মস্থলে, এখানেই ওরা থাকে, আমিও থাকি, ওরাও থাকে। ওদের জন্য জায়গাটি নিরাপদ, এলাকার ছেলেরা ওদের দেখাশোনা করে। খাবার শেষ, এবার তোমরা ঘোরাঘুরি করো। আগামীকালকে সকালে আবার খাবার আছে দুপুরে। গো যাও, রাস্তায় যাও না, রাস্তায় গাড়ি গাড়ি গাড়ি, রাস্তায় যাও না, বুঝছো? আসো, আয় আয়।